এই বিভিন্ন রাজনৈতিক দল মানে একটা সাম্প্রদায়িক ইস্যু তৈরি করে একটা ফায়দা লুটার অপচেষ্টা চালাচ্ছে কিছু কিছু মানে শীর্ষ দলের মানে শীর্ষ না মানে নেতারা। বাঙালি জনগোষ্ঠীর দোষ দেব না, এক্ষেত্রে পাহাড়ি যুবকদেরও কিছু উচ্ছৃঙ্খলতা রয়েছে বলে সেটা মানে অবস্থা দৃষ্টিতে মনে করা হচ্ছে। সেখানে পাহাড়ি যুবকরা বিভিন্নভাবে ব্যারিকেড দিয়ে সেনাবাহিনী মানে টহলের ব্যবস্থাটাকে যেন ব্যাহত সৃষ্টি হয় সেই মানে সেদিকে তারা চেষ্টা চালিয়েছে, যার কারণে সংঘাতটা সৃষ্টি হয়েছে।
আমার কাছে মনে হচ্ছে যে পুরো যে জিনিসটা হচ্ছে এখন পার্বত্য চট্টগ্রাম জুড়ে, সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়।
এই যে খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবানে অবরোধ ডাকা হয়েছে, সেখানে একটি অস্থিতিশীল পরিস্থিতি চলছে। এখনকার পরিস্থিতি কি আপনার জানা মতে? এবং এই যে উপদেষ্টা এফ হাসান আরিফ যে বলেছেন যে রাঙামাটি সহ পার্বত্য চট্টগ্রামের সাম্প্রতিক সহিংসতায় বাইরের ষড়যন্ত্র আছে, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? আপনি তো ওইখানেই আছেন, আপনি কি দেখছেন, কি হচ্ছে আসলে?
ধন্যবাদ। উনি স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি বলেছেন, উনি রাঙ্গামাটি এবং খাগড়াছড়িতে, আজকে খাগড়াছড়িতে আসছিলেন, খাগড়াছড়িতেও সেম কথাটা তিনি বলেছেন। আমরা যেটা মনে করি আসলে বাইরের ষড়যন্ত্র বলতে ওনারা কি বোঝাচ্ছেন সেটা আমরা নিজেরা বোধগম্য নই। আমরা মনে করি এটা খাগড়াছড়ি পার্বত্য জেলায় এই বিভিন্ন রাজনৈতিক দল মানে একটা সাম্প্রদায়িক ইস্যু তৈরি করে একটা ফায়দা লুটার অপচেষ্টা চালাচ্ছে কিছু কিছু মানে শীর্ষ দলের মানে শীর্ষ না মানে নেতারা। আর বাইরের শক্তি যদি থেকে থাকে তাহলে আমরা মানে বুঝলাম মানে এইটুকু বুঝতে পারছি, যেমন একটি মোটরসাইকেল চুরি ঘটনাকে কেন্দ্র করে, তাহলে মোটরসাইকেল যে চুরি করলো সে গভীর রাতে একটা উপজাতীয় বা আদিবাসী জনগোষ্ঠীর একটা অধ্যুষিত এলাকায় সে কেন গেল? ভোর 4টা থেকে 5টার ভিতরে তাকে গণপিটুনি দেওয়া হয়েছে বলে আমরা স্থানীয় সূত্রে জেনেছি। এবং এই পিটুনি খেয়ে সে যখন পালিয়ে যাচ্ছিল তখন একটি বৈদ্যুতিক ফিলারের সাথে ধাক্কা খেয়ে মানে তার মানে খুবই গুরুতর আহত হয় এবং পড়েছিল। পরবর্তীতে স্থানীয় লোকজন অ্যাম্বুলেন্সকে খবর দিলে অ্যাম্বুলেন্স ড্রাইভার যেহেতু তার কোনো আত্মীয় স্বজন নেই তাকে নিয়ে যায় নাই। পরবর্তীতে পুলিশ এসে সম্ভবত হাসপাতালে নিয়ে ভর্তি করে। এবং খাগড়াছড়ি থানার ওসি সাহেবও বলেছেন সে বিদ্যুতের খুঁটিতে মানে খুব জোরে আঘাত পেয়ে তার মৃত্যু হয়েছে। তো এখানে এতটুকু পর্যন্ত তার বিরুদ্ধে থানায়ও বিভিন্ন চুরির মামলা আছে, 14টি, 2টি মাদকের মামলা আছে, মোটমাট 16টি তার মামলা আছে। সে একটা স্বীকৃত চোর। এবং এই চোরকে যখন মানে একটি রাজনৈতিক দল তাকে তাদের দলীয় কর্মী আখ্যায়িত করে তার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ এবং মিছিল মিটিং করতে শুরু করছে, তখন এই পরিস্থিতিটা আসলে মানে উত্তপ্ত হয়ে উঠে এবং ভিন্ন খাতে প্রবাহিত হতে শুরু করে। মানে ওই দিন বিকালবেলা যখন মানে একটি রাজনৈতিক দলের ছত্রছায়া একটি কিছু উচ্ছৃঙ্খল যুবকরা মিছিল করে পাহাড়ি পাড়াগুলোতে হামলা চালানোর জন্য যায়, তখন প্রোটেকশনের জন্য পাহাড়ি যুবকরাও সংঘবদ্ধ হয়। তখনই একটি স্থানীয় সেনাবাহিনী এবং নিরাপদ বিজেপি পুলিশ তখন পরিস্থিতিটা খাগড়াছড়িতে নিয়ন্ত্রণ আনে। তখন বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। পরবর্তীতে 19 তারিখ মানে দীঘিনালা সরকারি কলেজের ছাত্র জনতার ব্যানারে একটি এই মানে এই ইয়ার কি বলে এই যে মোহাম্মদ, নামটা আমার ঠিক এই মুহূর্তে আমি ভুলে গেছি, তার নামটা জাস্ট মনে করতে পারতেছি না, মোহাম্মদ সুমন মনে হয়, এই মানে তার হত্যাকাণ্ডের প্রতিবাদে একটি সমাবেশের আয়োজন করে ওই দিন দুপুর বিকেল তিনটার দিকে।
আচ্ছা
তখন থেকেই বিভিন্ন Facebook এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে একটা উত্তেজনা ভাব ওই এলাকায় পরিলক্ষিত হয়। যখন বিকেল বেলা যখন ছাত্র জনতারা, হাজার হাজার ছাত্র জনতা মিছিল করে বিক্ষোভ করে যখন দীঘিনালা বোয়ালখালী বাজারের দিকে আসছিল, তখন ওই এলাকায় কিছু পাহাড়ি যুবক বা তাদের জনতা সেখানে ব্যবসা বাণিজ্য করছিল বা অবস্থান করছিল। তো এক পর্যায়ে তাদের ভিতরে এই মানে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। সংখ্যাগরিষ্ঠ দিক দিয়ে পাহাড়ি জনগোষ্ঠী ছিল কম এবং মানে বাঙালি জনগোষ্ঠীর সংখ্যায় বেশি ছিল। এক পর্যায়ে বাঙালিরা কি করছে, ওই এলাকায় বিভিন্ন দোকানপাট ছিল, ব্যবসা প্রতিষ্ঠান ছিল, সেখানে আগুন লাগিয়ে দেয়, ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। এটা পরবর্তীতে একটা সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নেয়। তা যেহেতু একটা চুরির ঘটনাকে কেন্দ্র করে এই ধরনের একটা বড় ঘটনা সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে মানে এই বিদেশি শক্তি যদি আমরা বলি, মাননীয় উপদেষ্টারা বলেছেন, সেটা যদি হয়েও থাকে, কিন্তু স্থানীয়ভাবে একটি কোনো রাজনৈতিক দল এর সম্পৃক্ততা আছে বলে যেটা আমি মনে করছি। কেননা রাজনৈতিক সম্পৃক্ততা না থাকলে এই ঘটনা এত বড় মানে ঘটতো না।
জি, জীতেন বড়ুয়া, জি জি, আপনি যেমনটা বলছিলেন, এখানে আমি একটু যোগ করি।
পার্বত্য chittagong কে একটি
আপনি যে বলছেন যে একটি রাজনৈতিক দল অস্থিরতা তৈরির অথবা তারা এখানে কোনো রকম সুবিধা নেওয়ার চেষ্টা করছে, এ ক্ষেত্রে কি মানে কোনো এই যে আগুন দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান অথবা বাসা বাড়িতে আগুন দেওয়া হলো, এখানে কি কোনো দখলের কোনো বিষয় আছে কিনা, প্রভাব বিস্তারের কোনো বিষয় রয়েছে কিনা? যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছেন তাদেরকে ওই জায়গাগুলো থেকে সরিয়ে সেই জায়গাগুলো দখল নেওয়ার মতো কোনো বিষয় আছে কিনা, অথবা নিয়ন্ত্রণ, আধিপত্যর আর্থিক কোনো বিষয় সেখানে রয়েছে কিনা?
হ্যাঁ, সেটা অবশ্যই থাকতে পারে, কেননা 5 আগস্টের পর থেকে এখানে এখন দখল রাজত্ব এবং চাঁদাবাজি খুব মারাত্মক আকার বেড়ে গেছে। তো এই ক্ষেত্রে যে সমস্ত পাহাড়িরা এখানে বসবাস করতেছে, তাদের এই ধরনের ঘটনার মধ্য দিয়ে তারা তাদের সহায় সম্পত্তি, জায়গা জমি, বাসা বাড়ি ফেলে মানে চলে গেলে এগুলি আত্মসাৎ করা হবে। আর ইদানিং যেই চুরির ঘটনাটা বলতেছি সেটা হচ্ছে যে পাহাড়ি পাড়াগুলোতে যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে এখনো পুরোপুরিভাবে ঠিক হয় নাই, সেক্ষেত্রে বিভিন্ন যে মানে সন্ত্রাসীরা, বিশেষ করে বাঙালি জনগোষ্ঠীর সন্ত্রাসীরা, তারা কি করে পাহাড়ি পাড়াগুলোতে গিয়ে মহিলাদের কাছ থেকে গলার চেইন, মোবাইল এগুলা কেড়ে কেড়ে নিয়ে আসে। এর ফলশ্রুতি কিন্তু এই চুরির ঘটনাটা যেটা আমরা মনে করি, কিন্তু এই চুরির ঘটনাটাকেই ভিন্ন খাতে প্রবাহিত করা হচ্ছে। আর আরেক পর্যায়ে এখানে আমি শুধু বাঙালি জনগোষ্ঠীর দোষ দেব না, এক্ষেত্রে পাহাড়ি যুবকদেরও কিছু উচ্ছৃঙ্খলতা রয়েছে বলে সেটা মানে অবস্থা দৃষ্টিতে মনে করা হচ্ছে। কেননা তারা এই ঘটনাটাকে একটা সহনশীলতা দিয়ে দেখে আইনানুগ বা প্রশাসনকে জানিয়ে, যেহেতু সেনাবাহিনী এখানে গেছে, তারা কোনো ধরনের সহিংসতা মানে না করার জন্য।
জি জীতেন বড়ুয়া, এই জায়গাতেই আপনি যে বিষয়টা বলছিলেন আমি একটু এখন যুক্ত করতে চাই, যেটা হচ্ছে যে এখন আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অথবা স্বাভাবিক রাখার ক্ষেত্রে পুলিশ অথবা সেনাবাহিনী ওনারা কি ধরনের কার্যক্রম পরিচালনা করছেন অথবা কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন বলে আপনি দেখছেন, এবং এতে কতটা কাজ হচ্ছে?
আচ্ছা, এখানে মানে
জি
হ্যাঁ, ঘটনার পরপরই এখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেনাবাহিনী, পুলিশ রাস্তা রাস্তায় টল দিচ্ছে। বিশেষ করে সেনাবাহিনী যখন রাস্তায় টল দেয়, পাহাড়ি অধ্যুষিত গ্রামগুলোতে যখন সেনাবাহিনী তাদের পিক আপ বা তাদের যানবাহন নিয়ে যখন যাতায়াত করে, সেক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। সেখানে পাহাড়ি যুবকরা বিভিন্নভাবে ব্যারিকেড দিয়ে সেনাবাহিনী মানে টলের ব্যবস্থাটাকে যেন ব্যাহত সৃষ্টি হয়, সেই মানে সেদিকে তারা চেষ্টা চালিয়েছে, যার কারণে সংঘাতটা সৃষ্টি হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি পাহাড়ি যুবকরা সেনাবাহিনীকে দেখলে তাদের মানে তাদের উপর চড়া হয়, তাদেরকে মানে খুবই তাদের মানে সামনে এসে বলেন যে গুলি করেন, মানে একটা উত্তেজনা ভাব সৃষ্টি করে।
আচ্ছা, এখানে কি ইউপিডিএফ বা এ ধরনের কোনো সংগঠনের কোনো ভূমিকা রয়েছে বলে আপনি মনে করেন কিনা, অথবা এমন কোনো খবর আপনার কাছে আছে কিনা? জি জনাব জীতেন বড়ুয়া। আচ্ছা, আমরা একটু চলে যাব ডক্টর সৈয়দা রোজানা রশিদের কাছে। আপনার কাছে যে বিষয়টি নিয়ে জানতে চাবো, যে যেমন উপদেষ্টা এফ হাসান আরিফ বলেছেন যে রাঙামাটি সহ পার্বত্য চট্টগ্রামের সাম্প্রতিক সহিংসতায় বাইরের ষড়যন্ত্র আছে, এ ধরনের ধারণা করা হচ্ছে, এ ব্যাপারে আপনার মতামত কি? কারণ আমরা দেখেছি যে চলতি মাসে এবং কিছুদিন আগেও ভারতের মণিপুরে আমরা দেখেছি সংঘর্ষ সহিংসতা হতে, সেভেন সিস্টার্স যেটাকে আমরা বলি, এই রাজ্যগুলোতেও এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। এর সাথে বাংলাদেশে আমাদের যে পার্বত্য জেলাগুলো, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবনের যে পরিস্থিতি আমরা গত শুক্রবার থেকে যদি বিশেষ করে বলি দেখতে পাচ্ছি, এর সাথে কি কোনো যোগসূত্র বা ষড়যন্ত্র যেগুলো বলা হচ্ছে বা ধারণা করা হচ্ছে, এর কোনো যোগাযোগ থাকতে পারে কিনা, আপনি কি মনে করেন?
ধন্যবাদ। দেখুন, বাংলাদেশে যেই বিপ্লবটা হয়ে গেল, শেখ হাসিনা সরকার পদত্যাগ করলো, তারপরে যে পরিবর্তনটা বাংলাদেশে হয়ে গেল, সেটার প্রেক্ষিতে আমাদেরকে পুরো ঘটনাটাকে দেখতে হবে। আমার কাছে মনে হচ্ছে যে পুরো যে জিনিসটা হচ্ছে এখন পার্বত্য চট্টগ্রাম জুড়ে, সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। এবং আমাদের উপদেষ্টা মানে ওই অ্যাঙ্গেল থেকেই সম্ভবত কথাটা বলেছেন যে ওনারা ক্ষমতা নেওয়ার পর থেকেই কিন্তু একটার পর একটা বাধা ওনারা আসলে ফেস করছেন। হ্যাঁ, এবং আপনি যদি দেখেন একেবারে আনসারদের সেই সচিবালয়ে ঢুকে যাওয়া থেকে শুরু করে তারপরে শ্রমিক অসন্তোষ, তারপরে পরীক্ষা বাতিল, ইন্টারমিডিয়েট পরীক্ষা বাতিল, এরকম অসংখ্য জিনিস কিন্তু একটার পর একটা ঘটছে। এবং এখানেও পার্বত্য চট্টগ্রামের জায়গাটা রিলেটিভলি একটু আনঅ্যাটেন্ডেড ছিল ওই অর্থে যে মানুষের সমস্ত মনোযোগ কিন্তু এখন রিফর্মের দিকে, যে এখানে বসে আসলে এই অন্তর্বর্তীকালীন সরকার কি করছে আমরা সবাই এটাতেই খুব বেশি ব্যস্ত, এবং ওইখানে যেই জায়গাগুলো একটু অ্যাটেনশন কম থাকে সেখানেই দেখা যাচ্ছে যে একটা কিছু ঘটছে। তো আমার কাছেও মনে হচ্ছে যে এটা একটা বড় ধরনের বলবো যে পুরো যে সময়টা সেটাকে অস্থিতিশীল করে দেওয়ার যে চেষ্টা সেটারই একটা কন্টিনিউয়েশন, এটা আলাদাভাবে দেখার সুযোগ নাই। আপনি মানে বাইরের শক্তির কথা বলছিলেন, এটা আপনি তো জানেনই, এটা সরাসরিভাবে আমরা এখনো সেরকম কোনো প্রমাণ নাই যে বাইরে থেকে কেউ এসে করছে কিনা বা ইন্ধন যোগাচ্ছে কিনা, দেশের ভেতরেই বা কোন এলিমেন্টস গুলো কাজ করছে, বাট এটা তো আমরা আসলে আশঙ্কা করতেই পারি এরকম একটা কিছু হচ্ছে কিনা, এবং এখানে অ্যাকচুয়ালি কারা এই ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে, এই চিন্তাটা কিন্তু সবার ভেতরেই আছে, সবাই ইঙ্গিত দিচ্ছেন। এবং আমাদের সাথে কিন্তু পার্বত্য চট্টগ্রামের 330 কিলোমিটার ভারতের সাথে বর্ডার আছে, এবং সেই জায়গা থেকে সেই জায়গাটা একটু কিছুদিন আগেও কিন্তু অস্থিতিশীল ছিল। কুকি চিনদের যে ঘটনাটা আমাদের এখানে ঘটে গেছে, তার সাথে মণিপুরের সমসাময়িক ঘটনাগুলো, এগুলোকে মিলিয়ে আমাদের কাছে মনে হতেই পারে যে একটা সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা কিন্তু সব মহল থেকেই থাকতে পারে, মানে সেটা অভ্যন্তরীণ হোক আর মানে বাংলাদেশের বাইরের কোনো শক্তির হোক, সেই জায়গাটাতে আমাদের সতর্ক থাকা দরকার আছে। এবং এটাই সম্ভবত আমাদের উপদেষ্টা ইঙ্গিত করেছেন, এখানে কেউ হয়তো রাজনৈতিক স্বার্থ হাসিল করার একটা চেষ্টা হয়তো করতে পারে। এটার সাথে আমি আরেকটা জিনিস যোগ করবো, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা যে অবস্থা ওভারঅল আমাদের মানে মধ্যবর্তীকালীন সরকার যখন ক্ষমতা নিলেন, অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাতে আমরা কিন্তু আইন শৃঙ্খলা আগের মতো পাচ্ছি না, মানুষের কিন্তু সহযোগিতাটা সেরকম নেই, পুলিশ বাহিনী বলেন বা অন্য যারাই আছেন সংশ্লিষ্ট, প্রচন্ড অসহযোগিতা, ভীষণ একটা বৈরী পরিবেশের মধ্যে কিন্তু এই সরকারকে কাজ করতে হচ্ছে। এবং ওই সময়টায় স্বাভাবিক অবস্থায় যে স্বাভাবিক রাজনৈতিক ভারসাম্য থাকে, দুটো দল তিনটা দল যেভাবে কাজ করে একটা এলাকায়, বা কারো আধিপত্য থাকলে সেটাও যেভাবে কাজ করে, সেটা কিন্তু এখন পার্বত্য চট্টগ্রাম কেন কোথাওই নেই, যে কারণে আমরা কিন্তু এগুলো রিপিটেশন দেখছি বিভিন্ন জায়গাতে। তো এটা একটা বড় ফ্যাক্টর এবং সেটার উপরে ওনারা জোর দিচ্ছেন। আমার মনে হয় তারা বারবার বলেছেন ভবিষ্যতে এ ধরনের কাজের আমরা যদি আভাস পাই একদম গুঁড়িয়ে দেওয়া হবে হাত, এই কথাগুলো কিন্তু আমাদের উপদেষ্টা বলেছেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।